চলো, আজ আবার একটা খাওয়ার ভিডিওতে স্বাগত। আজ গেছিলাম স্মার্ট বাজার, আর ওখান থেকে না খেয়ে ফিরে আসলে হয়? প্রথমেই খেয়ে নিলাম ফুচকা, আর লাস্টের ফাওটা খেতে কার কার সেরা লাগে কমেন্টে জানাও। আর দাঁড়াও, শুধু ফুচকা খেলে হয় নাকি? আমার সিগনেচার আইটেম চাউমিনও আছে। কারোর দিকে না তাকিয়ে খেয়ে নিলাম চুপচাপ। ও বাবা, এত কম খেলে হয় নাকি? না হলে সবাই বুঝবে কি করে যে আমরা রাক্ষস? মোমোটা কেন বাদ দেবো, ওটাও খাবো। আমি যদিও বা খেতে খুবই ভালোবাসি, বাট তোমরা ভেবো না যেন যে এত কিছু খাবার আমি নাকি একাই খেয়েছি। বাকি আরও সবাই ছিল, তো সবাই খেয়েছে, সবাই একসঙ্গে মিলেই খেয়েছি।
আর এটা তো শুধু সন্ধ্যের স্লটটা বললাম, রাতে আমাদের একটা আঙ্কেলের জন্মদিন ছিল,
তো জন্মদিন উপলক্ষে সবাই মিলে কেক কাটা হলো। আর দেখো কেকটা খুবই সুন্দর, কত কিউট।
আর মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুর দম আর কষা কষা চিকেন, একদম দারুণ খেলাম।
ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দম আর চিকেন কষা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা জানো এটা কি? এটা তো মাংকো। অবশ্যই তোমরা জানবে যে এটা মাংকো না মাংস। যাই হোক, এখন ওই ট্রেন্ডটা কিন্তু অনেক ভাইরাল চলছে, তাই আমি একটু ট্রাই করলাম, যদিও আমি ভয়েস ওভার দিচ্ছি।
আর এই পাঁপড়
চাটনির জন্য আমি সবসময় ওয়েট করে থাকি যে কখন আমি পাঁপড় চাটনিটা খাবো, কারণ ওটা আমার খুবই ভালো লাগে, পাঁপড় আর চাটনি একসঙ্গে কম্বিনেশনটা। যাই হোক, সব কিছু গিলে বাড়ি চলে এসেছি আর লিপস্টিক শুদ্ধ খেয়ে ফেলেছি। আর দেখো ব্যাকগ্রাউন্ডের পর্দার সঙ্গে আমার ড্রেসটাও ম্যাচ হয়ে গেছে। তো কি এবার কি তোমরা আমাকে দেখতেই থাকবে? যাও, আর দেখতে হবে না, টাটা।